সুখে থাকার অনেক ধরনের কারণ ও পদ্ধতি রয়েছে। এক একজনের কাছে তা এক এক রকম ও ভিন্ন। সবার জীবনে সুখে থাকার অনুভূতিটাও ভিন্ন, কিন্তু ভালো থাকার পদ্ধতিগুলোতে কিছু মিল আছে। তার মধ্যে একটা হলো কাউকে গ্যারেন্টিড হিসেবে না নেওয়া এবং সবার কাছে সব কিছুর জন্য থ্যাঙ্কসফুল থাকা। ছোটবেলা থেকে আমাদের সবার ধর্ম আমাদের এই ছোট্ট জিনিসটা শেখানোর চেষ্টা করে চলেছে। আপনি আপনার আশেপাশের মানুষ আপনার জন্য যাই করুক না কেন, সেটাকে তার কর্তব্য মনে না করে আপনি থ্যাঙ্কফুল থাকেন। কেউ যদি কোনো স্বার্থ বা পেমেন্ট ছাড়া আপনাকে এক গ্লাস পানীয় এগিয়ে দেয়, তার জন্য নিজেকে থ্যাঙ্কফুল ভাবেন যে সে আপনার জন্য এই কাজটা করলো, আপনি অনেক লাকি। জাস্ট এইটুক। দেখবেন আপনার লাইফ কত সিম্পল আর পিসফুল আর হ্যাপি টু লাইফ। আপনি যখন কাউকে গ্যারেন্টেড হিসেবে নেবেন না, ভাববেন না সে এইটা করতে বাধ্য, আপনার দায়িত্ব নিতে বাধ্য, আপনার জন্য রান্না করতে বাধ্য, আপনাকে সম্মান দিতে বাধ্য, আপনার জন্য জায়গা ছেড়ে দিতে বাধ্য, আপনার শখ আহ্লাদ পূরণ করতে বাধ্য। যখন যে বা যারা আপনার জন্য এই সব করে, তখন আপনি তার জন্য কৃতজ্ঞ হবেন, খুশি হবেন এবং সম্মান জানাবেন। আপনার মধ্যে কারো প্রতি অভিমান থাকবে না, এক্সপেকটেশন থাকবে না। তখন আপনার লাইফ আপনার কাছে একটা ব্লেসিং মনে হবে। It's a simple trick to have a simple happy life.